নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মুহূর্তে মাধবপুরের জমিনে আমাদের সামনে আজরাইল আসতে পারে কি পারে না? আমার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি যেখানেই থাকো না কেন, সেই জায়গার মধ্যে আজরাইল আসবে। বাস্তব, প্র্যাকটিক্যাল, বাস্তব থিওরি। আমার আব্বাকে যখন হসপিটালে নেওয়ার জন্য ঘর থেকে বের করলো, অ্যাম্বুলেন্সের মধ্যে ঢুকাইছে, ডানে ছিদ্র নাই, বামে ছিদ্র নাই, নিচে ছিদ্র নাই, বাতাস ঢুকে না। আম্মা বলে, "তোর বাপ দি লড়ে না, বাপটা চলে গেছে।" একটু ছিদ্র নাই, কেমনে গাড়ির ভিতরে ঢুকলো? এত বিশাল বড় আজরাইল কেমনে ঢুকলো? রুহুটারে সার্জারি করলো, কেউ বলতে পারে না রে। তার মানে বোঝা গেল মাটির নিচে পলায়াও আজরাইলের থাবা থেকে বাঁচা যাবে না। কথা বলেন ঠিক কি না? ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই মেয়ে, আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা কেমন করে আমি আল্লাহকে তুমি ভুলে যাবে রে? তোমরা ছিলে মুর্দা, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ এমপি, জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী, জীবন দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ ছনের ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ মাটির ঘরের মালিক, জীবন দেওয়ার পরে কেউ বক্তা, জীবন দেওয়ার পর কেউ আজকে শ্রোতা আর তাহেরি বক্তা। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তোরে সব কিছু দিলাম, মালিকানা বানাইলাম। আমি আল্লাহ যেদিন তোরে টান দিমু, সেকেন্ডের ভিতরে একটা থাবা দিয়া তোর মালিকানা বন্ধ করে দিমু। ওই থাবার নাম হলো মৃত্যু, মৃত্যু, মৃত্যু। আল্লাহ বলে, বান্দারে, তুই ছিলি একটা পানির টুকরা, তুই ছিলি একটা পানির ফুটা, পানির ফুটাটারে আমার আল্লাহ রক্ত বানাইছে। রক্তের ফুটাটাকে আমার আল্লাহ গোশত বানাইছে। গোশতের ভিতরে আমার আল্লাহ জাগা জাগা রড ঢুকাইছে, রড, রড ঢুকাইছে, আমার কারেন্টের তার ঢুকাইছে রে। ওই রড হইল হাড্ডি, কারেন্টের তার হইল যুবক তোমার রগ, শিরা উপশিরা।
বানাই আল্লাহ পরিপূর্ণ একটা মানুষ বানাইছে আর দুনিয়ার মধ্যে পাঠাইছে। আমি তো আমার না, জমিনও তো আমার না, আমি এবং জমিন বলুন কার? পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি।